সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রয় ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দরদামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মোটামুটি এক সপ্তাহ পার করে মনে হয় আসলাম না আবার ভিডিও নিয়ে?
হ্যাঁ এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ পার পরে হলো।
আচ্ছা আচ্ছা, বর্তমানে খামারে কী অবস্থা?
এখন আছে ভাই নতুন নিউ অ্যাডাল্ট সব ছাগল আছে, প্রেগনেন্ট আছে।
নিউ অ্যাডাল্ট।
জি একদম দুই দাঁত বয়সী সব, সব দাঁত দেখা দেবো, সমস্যা নাই। দুধের দুধের ছাগল আছে।
আচ্ছা, এগুলো ছাগল কিন্তু বর্তমানে খুব চাহিদা, বিক্রি হচ্ছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কোন কোন জাতের আছে ভাইয়ের মধ্যে?
এখানে আছে ভাই শিরোহির কস আছে, বিটলের কস আছে, আপনার তোতার কস আছে, সব আর কি কস জাতীয় ছাগল নিয়ে আর কি।
ক্রস জাতের ছাগল। তবে মানে ভালো নাকি ভাই?
জি জি মানে ভালো ভাই।
এবার
হ্যাঁ আমি যেগুলো ছাগল দেখাবো ভাই, এগুলো ছাগল দুই দাঁত বয়সে যে এত বড় আর এইরকম প্রেগনেন্ট হবে, মানে আসলে উন্নত জাত ছাড়া সম্ভব না ভাই।
সম্ভব না।
জি দাম দরে একদম সীমিত দাম ভাই।
দাম দর কেমন ভাই এবার? সীমিত দাম।
জি একদম সীমিত
আচ্ছা, জাকির ভাই খামাতে সীমিত দাম ইনশাল্লাহ দিয়ে থাকে। তো আজকে আশা করা যায় সীমিত দাম থাকবে ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিওতে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশা।
থাকবে। জি
শুরু করতে যাচ্ছি আজকে ভিডিওটি। তো জাকির ভাই, আজকে কি এই ছাগলটা দিয়ে শুরু করবো আমরা?
জি ভাই এটা দিয়ে শুরু করতে যাচ্ছি আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি তোতার কস, এটা যারা চিনে তারা দেখলে পরে বুঝবে যে আসলে এটা তোতা কি কোন জাতের, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস, এক কথা ফ্রেশ তোতার ক্রস। কোন জাতের ক্রস এটা? আচ্ছা, বয়স কেমন চলে ভাই ছাগলটা বর্তমানে?
এটা ভাই দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। আচ্ছা, আপনি ভিডিওতে বলেছিলেন যে নিউ অ্যাডাল্ট।
জি দুই দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা দেখাই, দুই দাঁত,
হ্যাঁ এ দেখেন দাঁত দেখাই দিই, এই দেখেন দাঁত, হ্যাঁ ছোট বাচ্চার মতন।
ছোট বাচ্চার মতো দাঁত কেবল উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই ছাগলটা?
এটা ভাই মোটামুটি আপনার এক মাস পার হয় দেড় মাসে পড়ছে, মানে দেড় মাস ফুল হয় নাই, দুই চার দিন শর্ট আছে আর কি।
শর্ট আছে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাড়িতে প্রজনন করানো সংগ্রহ করা ভাই?
জি প্রজনন করান বয়স। না ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি ওখান থেকে আমি যে খামার থেকে সংগ্রহ করছি ওই খামার থেকে প্রজনন করাইছে, ওটা আমাকে বলে দিছে প্রয়োজনে যদি কেউ ভিডিও চাই আমি মানে ভিডিও দিতে পারবো আর কি, নিয়ে ওটা কালেকশন করে দিতে পারবো।
দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা, তবে আমার কথা সত্যতা আছে, তবে প্রজনন করানো আছে আর এক মাস দুই মাস তিন মাসে কিন্তু আসলে প্রজনন গ্যারান্টি হয় না,
না না ওই রকম গ্যারান্টি হয় না ভাই, তারপরেও যদি আল্লাহ না করে এগুলা মিস্টেক করলে মানে কথাবার্তার মাধ্যমে যেটাই হোক আমি করবো আর কি।
সমাধান করা যাবে। আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন, আশা করা যায়।
জি তবে মিস্টেক করবে না আর আর কি আশা করা যায়।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই দাম চাচ্ছি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন এই তোতাপুরি ক্রস ছাগলটা ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই জি একই কালার ভাই, দুই মোড়ে একই কালার।
দুই পাশে কি একই কালার ভাই? একটু ঘুরান তো দেখি, দুই পাশে একই কালার নাকি?
এই দেখেন জি কোয়ালিটি ভালো মানে কি ভাই অনেক, হ্যাঁ অনেক সুন্দর, অনেক বড় হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, ক্রসের মধ্যে কোয়ালিটি ভালো আছে। দাম দর করা যাবে ভাই ছাগলটা?
এগুলোর দাম করা যাবে ভাই, হালকা কিছু হয়তো সীমিত করা যাবে।
দাম করা যাবে, এক কথায় দাম করা যাবে, তবে সামান্য হোক বা বেশি হোক আপনি দাম দর করতে পারবেন।
জি দাম করা যাবে। জি ভাই জি এই এইরকম মুখের সাথে, হ্যাঁ এরকম মুখের সাথে।
দেখা দিই, ভালো ভালো কোয়ালিটির ছাগল। আর যেহেতু বরাবর কিন্তু জাকির ভাই বড় বড় ছাগল বিক্রি করে, আর গত প্রতিবেদন থেকে মোটামুটি ছোট নিউ অ্যাডাল্ট ছাগল বিক্রি করা শুরু করছে, আশা করা যায় আগামীতে পাবেন এগুলো আপনার।
জি জি হ্যাঁ হ্যাঁ এগুলো পাবেন ভাই, এগুলো সব প্রজাতির ছাগল পাবেন, প্রত্যেক সপ্তাহে আমার ভিডিও থাকবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা ছাগল ভাই এই জন্য নেওয়া আমার, কারণ এগুলা ছাগল সব জায়গায় পাটা আছে ভাই।
জি জি,
আর অনেকজন ধরেন যে আসলে একটা ছাগল বিশ বাইশ পঁচিশ দিয়ে অনেক সময় কিনতে পারে না, শরমে কিছু বলে না, যার কারণে মনে করেন যে ওই অল্প রেটে একটু ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করতে চাই।
সম্ভব না, সঠিক বলছেন। ছাগল দেওয়ার চেষ্টা করছেন নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখানটার ক্ষেত্রে অবশ্যই দরদাম করা যাবে, আপনার যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে দরদাম করতে। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস, গাছ সব সব আছে না?
জি, গায়ে সব সব আছে, এই যে মাথাটা দেখেন, মাথাটা শিরোহির মতন একদম, এই যে কান দিয়ে।
আচ্ছা লম্বাটা। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে, এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ভিডিওতে বলছিল ভাই যে নিউ অ্যাডাল্ট ছাগল আছে বর্তমানে।
হ্যাঁ দেখেন দুই পাশে একই কালার।
দেখাই দাঁত, দেখাই আমরা।
জি জি জি, হ্যাঁ দুই দাঁত। এগুলো দাঁত তাও এই দেখেন একটা ওঠাই নাই এখনো, এখনো ওঠে নাই।
ও দাঁত কেবলমাত্র উঠতে যাচ্ছে, একটা উঠছে একটা উঠে যাচ্ছে, কোথায় সত্যতা আছে।
জি জি ভাই,
তো এটা বর্তমান শারীরিক কি অবস্থা ভাই ছাগলটা?
এটা ভাই এটাও মোটামুটি মাসখানিক হবে বিট করানো আছে, মাসখানিক।
মাসখানেক হচ্ছে প্রজনন করানো।
জি ভাই,
শুনছিলেন কি কোন জাতের পাঠাতে প্রজনন করা হয়েছে?
এটা ভাই আসলেও যে খামারে আছে এখন ওই খামারে শিরোহী পাটা আমি দেখছি একটা ছোট, মানে ওক দিয়ে বিট করানো যাবে না, মানে তোতা দিয়ে বিট করাইছে আর কি। তোতা পাটা আছে, বড় পাটা ওইখানে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
আর আমি এগুলা ছাগল কিন্তু এই যে দুই দাঁতের যেগুলা ছাগল সবগুলো এক জায়গায় থেকে কালেকশন করছি ভাই।
এক জাতের কালেকশন করা।
জি, এক খামারে থেকে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোথার সত্যতা আছে আপনার। আচ্ছা ধন্যবাদ। এই ছাগলটা বিক্রির জন্য দাম দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া সত্তর হাজার টাকা।
দাম দর চাচ্ছেন বিক্রির জন্য সত্তর হাজার।
জি
যদি পছন্দ করে কেউ ছাগলটা কিনতে চায়, দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, দাম করলে দাম কমায় দেবে।
দাম দর করার অপশন আছে। প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারেন আপনারা।
জি জি ভাই,
ছাগলটা কারো দেখা দিই, এটা প্রথমবারের মতো প্রদান করানো হয় নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ প্রথমবারের মতন প্রজনন করান। এই দেখেন বাটটার দেখেন, এই যে বাট অনেক বড় বড়, এগুলা এটা চার বাটই হবে।
আচ্ছা, বাট কি চারটে নাকি? চার বাটের ছাগল।
হ্যাঁ চার বাট দিয়ে দুধ আসবে আল্লাহর রহমতে বড় হলে।
আচ্ছা আচ্ছা, এটা আনকমন। চার বাটে কিন্তু আসলে ছাগল অনেক বড় হয়, এখন দুধের ছাগল হয়।
জি জি জি, এগুলো বড় হবে ভাই। হ্যাঁ দুধের ছাগল এবং বড় হবে।
আচ্ছা, যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে সরাসরি ভাইকে ফোন দিয়ে দাম দর করতে পারবেন। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার বিটল এবং মেয়তে তো তার কস।
বিটল এবং মেয়ে তো সংমিশ্রণের ক্রস না?
জি জি জি, মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না খাই ছাগল? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগলের কালেকশন বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটা ভাই দুই দাঁত, এটাও দুই দাঁত বয়সী ছাগল।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা দাঁত দেখে আমরা,
জি জি, আমি তো সবগুলাই বলছি যে সব দুই দাঁত নিউ অ্যাডাল এগুলা।
দুই দাঁত, কম বয়সী। এগুলো ছাগল কিন্তু বাসা বাড়িতে নিয়ে কিংবা খামার লালন পালন করতে গেলে সুবিধা পাবেন, এখান থেকে অনেক সময় ধরে বাচ্চা পাবেন।
জি ভাই, জি, অনেক সময় আর ছাগলটা অনেক বড়, অনেক লম্বা, ঠিক আছে ভাই।
অনেক বড় ছাগল। বর্তমানে হাইট কেমন হতে পারে ভাই ছাগলটা?
এটা হাইট কত হবে, হয়তো বা একত্রিশের মতো হতে পারে, ঠিক আছে।
একত্রিশের মতো, দুই কেজি কম বেশি হতে পারেই।
হ্যাঁ হ্যাঁ এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাই প্রথমবারের মতো এটা কিন্তু আপনার হিটে আসছে না?
প্রজনন করা। জি না, প্রজনন করা আছে ভাই, এটা দুই মাস পার হয়ে গেছে, এই যে পেট ফুট ভার হয়ে, দুই মাস পার হয়ে গেছে ভাই।
হিটে আসছে প্রজনন করা আছে ভাই? প্রজনন করা আছে। কত মাসে ভাই? দুই মাস পার হয়েছে। আচ্ছা, সিমটম বোঝা যাচ্ছিল।
জি, এ পেট ফুট ভার হয়ে গেছে তো, এগুলা এটা মিস্টেক করবে না ভাই, এটা আটা হয়ে গেছে, এটা বানে টান দিলে এটা আটা বাড়ায় ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আমি দেখাই দিই একটু,
আচ্ছা দেখান তো।
এই দেখেন ভাই, এই দেখেন, কারণ এই জিনিস যদি মিস্টেক করে ভাই তাহলে তো মনে করেন যে হবে না।
ও আচ্ছা আচ্ছা, বানে আঠা আছে।
এই যে আটা হয়ে গেছে একবারে দুইটা দিয়ে আটা বাড়ায়।
আচ্ছা আচ্ছা, প্রজনন করা না থাকলে কিন্তু আসলে বানে আঠা আসে না।
আর এই দেখেন থলে ছাড়তেছে ভাই, এই যে পালানে থলে ছাড়তেছে, এই দেখেন, এই যে দুই মাস, এটা দুই মাস।
আচ্ছা, দুই মাস চলে না প্রজনন করানোর বয়স। আচ্ছা, শুনছিলেন কি ভাই কোন জাতের পাঠাতে প্রজনন করছিল?
জি ভাই, হ্যাঁ এটা মিস্টেক করবে না ভাই, এটা তোতা পাটা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
তোতা পাঠা দিয়ে।
জি, আমাদের নাটোরে ধরেন যে আসলে অন্য অন্য জাতের পাটা আছে খুবই কম, তাছাড়া মনে করেন যে বেশিরভাগ মনে করেন যে চলিত হচ্ছে তোতার বাচ্চার চলিত বেশি।
আচ্ছা আচ্ছা, যেহেতু এর মধ্যে তোতার পার্সেন্টটা আছে, তোতার চালানটা বেশি। জি জি জি।
জি, যার কারণে তোতাতেই আর কি প্রজনন করে।
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন আট হাজার পাঁচশো, চা দাম।
জি জি জি, এ দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে ভাই? দরদাম করা যাবে। এই ছাগলটা ক্রয় ক্ষেত্রে দরদাম করা যাবে যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে।
হ্যাঁ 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 কস, হ্যাঁ ছাগলটা অনেক বড় হবে ভাই।
তবে বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, ছাগলটা মোটামুটি সেও ভালো, সেও ভালো, কালার ভালো।
এ দেখেন পেট ফুট ভাড়া হয়ে গেছে তো ভাই, আর যদি প্রেগনেন্ট না থাকতো পশমে তো সিক্স জীবনেও হতো না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চকচক করতো না। আচ্ছা, শরীর ভালো। দরদাম করা যায় না ভাই?
জি দরদাম করা যাবে।
দরদাম করা যাবে ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন আপনারা।
আর আমি কিন্তু ছাগল তো ধরেন যে ওইভাবে পেট ভরে ভিডিও দেখাচ্ছি না ভাই, পেট খালি কিন্তু দেখেন দুই পাশে পেট খালি, তারপরেও কিন্তু মনে করেন যে আপনার পেট ভার হয়ে গেছে, যেটা মানে গাবের যে পেট ওই পেটে আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
রাইট, কোথাও সত্যতা আছে। আচ্ছা আচ্ছা, এটা যা আছে দিলুন সেটাই।
জি জি ভাই,
জাকির ভাই, আপনার কাছে মোটামুটি এক কথা বলতে বড় সড় সাইজে একটা কালারফুল ছাগল হয়ে যাচ্ছে।
অনেক বড় ভাই, অনেক বড়।
এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার তোতা এবং শিরোহির কস ভাই।
তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না খাই ছাগল ভাই? মেয়ে ছাগল।
জি এটা দুই দাঁত বয়সী ভাই, এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত। আচ্ছা, নিউ অ্যাডাল্ট, দেখাই দাঁত দেখা দিই।
জি জি এটাও দুই দাঁত ভাই, হ্যাঁ দেখেন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, একবারে নিউ, ব্র্যান্ড নিউ দাঁত।
জি
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থা আছে ছাগলটা?
এটা ভাই দেড় মাস হবে প্রজনন করানো আছে, দেড় মাস।
দেড় মাস হবে প্রজনন করানো।
জি এটা ভাই তোতা পাটা দিয়ে প্রজনন করাইছে।
আচ্ছা, কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করা ছিল এটা? তোতাপুরি পাঠা।
এটাও আমার ওই খামারের ছাগলই, মানে যে খামার থেকে নিয়ে আসছি।
ও এই খামারের।
জি এগুলো সব মনে করেন এক খামারে।
আচ্ছা আচ্ছা, এই লটে যা ছাগল আছে সবগুলো এক খামারের।
জি
আচ্ছা, আর একই খামার থেকে প্রজনন করানো আছে।
জি অনেক বড় ছাগল, অল্প মোটামুটি দেড় মাস হবে, দেড় মাস দেড়েক হবে।
তো অল্প সময় প্রজনন করানো ভাই? দেড় মাসের মতো। আচ্ছা আচ্ছা, এটা কি প্রথমবারের মতো প্রজনন করানো নাকি?
জি এবার প্রথমবারের মতো, এবার প্রথমবারের মতন।
প্রথমবারের মতো। ছাগলটা কালার ভালো আছে।
হ্যাঁ কালার টালার মাশাল্লাহ, এই দেখেন পালান টালান অনেকটা ইয়ের নামে পড়ছে, তবে না পালান ভালো আছে, দুধ হবে ভাই।
আচ্ছা, এখনো বোঝা যাবে না, তবে পালন ভালো আছে, দুধ হবে।
আর এগুলা মিস্টেক আসলে আল্লাহর রহমতে করার কথা না, করবেও না ভাই, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু মানে প্রতিষ্ঠিত খামার থেকে প্রজনন করানো।
জি জি অনেক সুন্দর মুখের ব্যান, এই দেখেন ব্যানটাও অনেক সুন্দর, গলার নিচে ঝুল আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা কোয়ালিটি ঠিক আছে ভাই, ভালো।
জি জি জি
তো ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছে সতেরো হাজার পাঁচশো।
বিক্রির জন্য দাম দর চাচ্ছেন সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, হ্যাঁ দরদাম করা যাবে,
দরদাম করা যাবে ভাই? দরদাম করা যাবে। যদি আপনারা ছাগলটা দেখে পছন্দ হয় তো সেক্ষেত্রে দরদাম করতে পারবেন, দরদাম করলে দাম কমে আসবে।
করতে পারবেন, কমে আসবে। হ্যাঁ কমে আসবে।
আর সচরাচর যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের সাবা ছাগল বা দুই দাঁতের চার দাঁতের ছাগল নিয়ে খামার শুরু করবেন, এতে করে আপনার বেশি দিন বাচ্চা পাবেন এবং লাভবান হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হ্যাঁ লাভবান হবে বেশ।
জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতার কস ভাই, এই যে এটা বেলসা তোতার কস, এই দেখেন মুখের গেটআপ খুব সুন্দর।
তোতার ক্রস। মুখের পাটি বাড়ানো আছে না? আচ্ছা আচ্ছা, বেজাত ক্রস, তবে ক্রস ক্রসই বলছে,
হ্যাঁ অনেক সুন্দর। এই যে এখানে, হ্যাঁ এখানে ধরেন যে হাড্ডি বাঁকা আছে।
হাড্ডি বাঁকা আছে, মানে এক কথা মুখের অ্যাঙ্গেল আছে দেখেন।
জি অ্যাঙ্গেল আছে।
আচ্ছা, এটা খাস না পাটি ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই, পাঠা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখাই পাঠার বাচ্চা দেখাই।
জি ভাই পাঠার বাচ্চা, এই যে এই যে
বয়স কেমন চলে পাঠার বাচ্চাটা?
এটা দাঁতে নাই ভাই, মোটামুটি মাস ছয় এক সাড়ে ছয় মাস বয়স হবে।
আদাত।
হ্যাঁ দাঁতে নাই, এটা দাঁতে নেই, এই যে দাঁতে নেই, দুধের দাঁত ভাই, এখনো দাঁত পড়ে না।
আচ্ছা, দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে, অনেকে বোঝে না, এটা চিকন, একবার দুধের দাঁত। আচ্ছা, এগুলো পড়ে যায়, পরবর্তী দাঁত উঠলে তখন কিন্তু আমরা দাঁতা বলাই।
হ্যাঁ যে বড় হবে ভাই, অনেক বড় হবে।
আচ্ছা, বড় হবে। তো মোটামুটি এটা যখন প্রাপ্তবয়স্ক হবে এক বছর দেড় বছর, কেমন হাইট হয় ভাই?
মানে এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলা বড় হয়ে যাবে ভাই, মোটামুটি ধরেন সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট হবে।
সাঁত্রিশ সাতত্রিশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা অনেকে আছেন যে ভালো মানে পাঠার বাচ্চা খোঁজেন ক্রসের মধ্যে।
জি পাঠার বাচ্চা। হ্যাঁ এই যে আমি যেগুলো ছাগল দেখালাম ভাই, দুই দাঁত চার দাঁতে যেগুলো ছাগল দেখালাম, এগুলা ছাগলের জন্য ধরেন এরকম একটা পাটা, এরকম চারটে ছাগল পাঁচটা ছাগল নিল, এরকম একটা পাটা নিয়ে গেল, আর জীবনে আর মনে করেন যে অন্য কোথাও যাইতেও হবে না, অনেক লাভ হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে খামারের উন্নতি হবে নাকি?
জি জি ভাই, সবুরে মেয়া ফলে ভাই, একটা কথা মনে রাখেন, সবুরে কিন্তু মেয়া ফলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কালার ভালো, কালার মেশিনটা ভালো আছে, সবুরে মেয়ে বলে। আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এরকম। এটা ভাই পাটার বাচ্চাটা আমি দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, পাঠা বাচ্চা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠারো হাজার পাঁচশো।
জি
দাম দর করা যায় ভাই?
হ্যাঁ, দাম দর কমা করা যাবে, একটু কম হবে।
দাম দর করা যাবে। দাম দর করলে কমে আসবে না ভাই?
জি কম হবে।
কমে আসবে। দুই পাশে কি এই কালার ভাই?
জি দুই পাশে একই কালার ভাই, অনেক সুন্দর কালার ভাই, কালার অনেক সুন্দর ভাই, হ্যাঁ অনেক সুন্দর।
দুই পাশে এই কালার দেখা দিই। পাঠার বাচ্চা, ক্রসের পাঠার বাচ্চার মধ্যে ভালো মানের বাচ্চা, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটল এবং হরিয়ানার ক্রস ভাই।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস না?
জি অনেক বড়।
আচ্ছা আচ্ছা, কান টান দেখেন বিটলের মতো, মুখের এক আছে, চোখ সাদা আছে বিটলের,
হ্যাঁ বিটলের মতো, এই যে মুখটা বিটলের মতো, চোখ, হ্যাঁ চোখ সাদা ভাই, এই দেখেন এই যে চোখ সাদা।
চোখ সাদা আছে। আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে।
জি জি জি
তবে একটা বিষয় আপনাদের বোঝাই, দেখেন মুখটা দেখে ভাই, মুখটা কিন্তু সচরাচর হরিয়ানার এরকম হয় না।
হ্যাঁ
বিটলের মুখ কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় ঢেপারে বলি, অনেক বড় হয়, অনেক বড় হয়েছে।
হ্যাঁ না না জি জি জি
শারীরিক গঠনটা মাসলে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কস, হ্যাঁ
হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, ছাগলটা দুধের ছাগল।
দুধের ছাগল ভাই, এটা এক লিটার করে দুধ পাবেন ভাই প্রত্যেক দিন, মানুষের মতো ওই দেড় লিটার দুই লিটার বলে দিলাম নাই ভাই, এক লিটার, হ্যাঁ এক লিটার একদম আমি পাকা মাপে দেবো এক লিটার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সঠিক মাপ হচ্ছে এক লিটার। আচ্ছা, এই ছাগলটা কতদিন যাবত আছে আপনার বাসায়?
এটা আমার বাড়িতে আছে মোটামুটি ধরেন যে আজ আট সাত আট দিন হবে, সাত আট থেকে আট দিন।
সাত থেকে আট দিন। তো সেক্ষেত্রে আপনি এক লিটার দুধ পাচ্ছেন?
হ্যাঁ এক লিটার করে দুধ পাচ্ছি ভাই, এটা এক লিটার করে দুধ পাচ্ছে আমি, এবং দুয়াই দেখে দেবো ভাই।
আচ্ছা, তার কত সত্যতা আছে?
এই যে কালকে দোয়াইছি, আজকে আবার দেখেন এরকম হয়ে গেছে। এখন এতক্ষণ হ্যাঁ দোয়াতে দোয়াতাম, মানে এই ভিডিও দেখানোর জন্য দোয়াইনি ভাই, যেটা সত্য কথা।
ও, পালন ফুলে আসছে। আচ্ছা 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 ভাই, ছাগলটা বয়স কেমন চলে?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি বয়সও কমাই দেখেন, একদম চিকন চিকন দাঁত, এই যে এই দেখেন, আরে পশম,
আচ্ছা, বয়স কম আছে। আচ্ছা আচ্ছা, চার দাঁত। পশম পশম ফেলে দেন।
এই দেখেন চার দাঁত, এই যে জি চার দাঁত।
চার দাঁত বয়সী না? আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই?
এটা ভাই মাস দেড়েক হবে, তবে দুই মাস হয় নাই, দুই মাসের কাছাকাছি আর।
আচ্ছা, দেড় মাসের মতো প্রজনন করানো আছে, দুই মাস হবে না।
জি জি জি
দরদাম কেমন চাচ্ছে ছাগলটা বিক্রির জন্য?
এটা ভাই বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার দাম চাও ভাই।
আচ্ছা, ছাগলটা মোটামুটি অনেক বড় সড়ো। হ্যাঁ, দাম তো চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো বাদ, মানে একবার লেভেল।
জি বাইশ হাজারের দাম। জি পাঁচশো টাশো বাদ বাইশ হাজার ভাই। হ্যাঁ লেভেল
চা দাম হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার।
দরদাম করা যায় ভাই?
হ্যাঁ দরদাম করলে পরে একটু কম হবে ভাই।
দরদাম করা যাবে। ছাগলটা কোয়ালিটি ভালো আছে, যেহেতু বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
অনেক বড় ভাই, হ্যাঁ অনেক বড়, অনেক হাই কোয়ালিটি। অনেকজন দুধের ছাগলের কথা বলে, আমাকে আরো বলছে, কিন্তু আমি দুধের ছাগল ওইভাবে কালেকশন করতে পারিনি ভাই।
জি জি জি,
তবে দুধের ছাগল মানে সামনের দিকে হবে আর কি, আর কি আশা করা যায়।
দুধের ছাগল সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, আগামীতে হবে। যদি এই ছাগলটা আপনার ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে দরদাম করে নেওয়া যাবে।
জি ভাই হ্যাঁ,
ছাগল কিন্তু মাসলা সুস্থ সবল আছে, এটা তো মূল বিষয়।
তবে গাবের গ্যারান্টি হবে না ভাই, দুধের গ্যারান্টি হবে ভাই ইনশাল্লাহ।
গাবের গ্যারান্টি হবে না, দুধের গ্যারান্টি না?
জি দুধের গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো জাকির ভাই, আর একটি বড় ছাগল আপনাকে দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই জি জি এটা আপনার হরিয়ানা এবং তোতার ক্রস ভাই।
হরিয়ানা আমার তোতার সংমিশ্রণের ক্রস না?
জি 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 হ্যাঁ অনেক সুন্দর ভাই, গাব আছে, এটা গাব টিকে গেছে ভাই, যার কারণে এত।
আচ্ছা, ছাগলটা কিন্তু একবার বেশ লাদুস লুস, অনেক সুন্দর চেহারা। আচ্ছা, গাব আছে। আচ্ছা, গাব বিষয়ে পরে আলোচনা করছি, ছাগল একটু দেখা দিই।
হ্যাঁ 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 জি ভাই,
হরিয়ানার মতো র্যাক আছে। আচ্ছা, তোতার মতো মুখের অ্যাঙ্গেল আছে, শারীরিক গঠনটা মাসলে অনেক বড়, সেও ভালো।
হ্যাঁ অনেক বড়, আর আল্লাহর রহমতে অনেক বড় হবে এগুলো, আরো বড় হবে।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা ভাই চার দাঁত তো দেখছিলাম, মানে এটা হ্যাঁ চার দাঁতই ভাই, এই দেখেন চার দাঁত, হ্যাঁ চার দাঁত ভাই।
এক দুই তিন চার। আচ্ছা, চার দাঁত বয়সী।
জি অনেক শক্তিশালী তো ভাই, ধরে রাখা যাচ্ছে।
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে?
এটা ভাই মোটামুটি দুই মাস, দুই মাসের মতো হবে।
দুই মাসের মতো হয় প্রজনন কোনো আছে।
জি আগে দুধ হচ্ছিল তো ভাই, দুধ এখন শুকিয়ে গেছে। আমি যখন এর আগে বার খামারে গেছিলাম তখন দেখছি দুধ হয়েছে।
ও মানে বাচ্চা একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন কোনো আছে।
হ্যাঁ বাচ্চা দিছে ভাই। জি
ভাই পা কোন দ্বারা মানে পাঠা দ্বারা প্রজনন করা হয়েছিল?
এটা তোতা দিয়ে ভাই, তোতা।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, যেহেতু এর মধ্যে পার্সেন্টটা তোতাপুরি বেশি।
জি আমার সামনে তাও এটা বিট করাইছে আমার সামনে, তাও তোতাপুরি পাটা দিয়ে বিট করাইছে।
ও আপনার সামনে প্রজনন করানো?
জি জি জি, এর আগেবার যখন গেছিলাম খামারে তখন মানে প্রজনন করাইছে, আমি দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো ছিল। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কি আপনার প্রজনন গ্যারান্টি দিচ্ছেন আপনি? গ্যারান্টি হবে?
না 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 ভাই, গ্যারান্টি দেবো না ভাই, তবে আল্লাহর রহমতে মিস্টেক করবে না এটুকু আশা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, অল্প সময় প্রজনন কোনো গ্যারান্টি হয় না, তবে প্রজনন করানো আছে এটা বলে উল্লেখ করা হলো। তো ছাগল নিতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাই এখন এখন আমাদের তো মনে করেন যে কথার কোনো ঠিক নাই ভাই, বুঝতে পারছেন?
রাইট রাইট,
এই ছাগল নিয়ে যায় আমি গ্যারান্টি দিলাম, বাচ্চা হলো, অথচ এর ভিতর কোনো যোগাযোগ রাখলো না। অথচ মনে করেন বাচ্চা অনেকজন আছে ভাই, আমি বলতেছি না যে ভাই অমক অমক করেন, অনেকজন আছে ভাই এরকম বাচ্চা দেওয়ার পরে কোনো যোগাযোগ করে না ভাই, যোগাযোগ করে না, হুট করে মানে ছয় সাত মাস পরে যোগাযোগ করে যে ভাই ছাগল তো বাচ্চা দিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার ডোনেশন লাগানোর বুদ্ধি।
এমনও লোক আছে ভাই, অনেকজন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলটা আমার পছন্দ।
আমি তারপরেও কিন্তু প্রমাণ পাই যে ওর আশেপাশের লোকের কাছে প্রমাণ পাই যে ভাই ওই ছাগলের তো বাচ্চা দিছে, ঠিক আছে ভাই।
ফলস কথাগুলো বলা যাবে না। কোনো দর্শক যদি এরকম করতে চান বা ছাগল ক্রেতারা, তারা না করে উত্তম।
এরকম।
মূল বিষয় ছাগল ওনাদেরকে ব্যবসা করে কিন্তু আসলে খুব একটা বেশি লাভও হয় না।
হুম, জি জি জি
আচ্ছা, এই ছাগলটা তবে আমার পছন্দ, তোতাপুরি এবং হরিয়ানা ক্রস ছাগল তো, তো সেক্ষেত্রে আমার পছন্দ।
জি
যদি আপনাদের ভালো লাগে থাকে নিতে পারেন, ছাগলটা গ্রোথ ভালো আছে। ভাই দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ, এটা ভাই এটা বাইশে চাচ্ছি ভাই, সবচেয়ে ধরেন যে আঠারো বিশ বাইশই, ও বেশি চাই লাভ না, এটা ওই বাইশ।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বড়। যদি আপনাদেরকে কনফিউজ থেকে থাকেন যে এটা দাম কেন বড় বেশি হলো, তো সেক্ষেত্রে অবশ্যই বড়।
হুম, বড় এবং বড় এবং সুন্দর, অনেক সুন্দর।
যদি আপনাদের চোখ থেকে থাকে দেখতে পারবেন। সুন্দর সুন্দর দিক দিয়ে এবং কোয়ালিটি দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, দরদাম করা যাবে ভাই, দরদাম করা
ভাই দরদাম করা যাবে? দরদাম করা যাবে। এই ছাগলটা ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করা যাবে, দরদাম করে নেবেন। আর ছাগলটাকে আবার অ্যাডভাইস করে দিই যে আমার কাছে কিন্তু ছাগলটা বেশ ভালো লাগছে, ভালো মানের ছাগল। যদি আপনারা ছাগল না বোঝেন তো সেক্ষেত্রে আমি আপনি অ্যাডভাইস করে দিলাম যে এই ছাগলটা নিতে পারেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর ভাই। এই দেখেন, তবে আল্লাহর রহমতে মানে যেহেতু খাওয়ার নাই তো ভাই, গাবের যে প্যাট গুলা ওই প্যাট গুলাই দেখাচ্ছি, তবে মিস্টেক করবে না, তবে মিস হ্যাঁ হ্যাঁ তবে মিস্টেক করবে না ভাই, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, ছাগলটা যা আছে বর্তমানে সেটা কিন্তু এটাকে ওভারলোড খাওয়ানো হয় নাই, ওভারলোড খাওয়ালে কিন্তু পেট অনেকটা বড় হয়ে যায়। আচ্ছা তো জাকির ভাই, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি ইনশাল্লাহ।
জি ভাই,
আপনার বিক্রয় কেন্দ্র থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই গত চালানে কি অবস্থা, সব বিক্রি গেছে?
জি, গত চালানে বিক্রি হয়ে গেছে, ওই যে শুধু একটা পাঠার বাচ্চা আছে ভাই, তাছাড়া সব আল্লাহর রহমতে বিক্রি হয়েছেই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে এগুলো বিক্রি হয়ে যাবে, কারণ দামে দরে মোটামুটি কম আছে, ছাগল ভালো।
হ্যাঁ, একদম এবার থেকে সীমিত রেটে দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, আগামীতে সীমিত রেটে দিবেন?
হ্যাঁ, আগামীতে মানে এই এখন থেকেই শুরু ভাই, একদম সীমিত, কেউ যদি পারে আমার রেটে ছাগল দিয়ে দেখাক, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, ওকে।